আসসালামু আলাইকুম বন্ধুরা, সামনে যেটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রতিষ্ঠান, রাজশাহী নওদাপাড়া। দেখতে পারতেছেন এটা হচ্ছে মসজিদ। এই মসজিদের আদলে এখানে নকশার একটি চিত্র তুলে ধরা হয়েছে আর কি। তো কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আর যদি কেউ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসায় প্রতিষ্ঠানে যেয়ে থাকেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে দেখেন লেখা আছে খুব সুন্দরভাবে ছাত্রাবাস। এটা হচ্ছে পিছনের বিল্ডিং, আর ওটা হচ্ছে সামনে মসজিদ। আর এই কন্যারা যে দেখতেছেন একটি হচ্ছে ছোট্ট ঘর, এটা হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বাসস্থান। তিনতলা বিশিষ্ট একটি বিল্ডিং, এখানেই উনি থাকেন। মূল মাদ্রাসা হচ্ছে মহিলা ও ছাত্রানিবাস। এটা ছাত্রীদের জন্য অন্য মাদ্রাসা সাইট আরেকটি আছে। তো খুবই সুন্দর এবং খুবই একটি ভালো প্রতিষ্ঠান। তো অবশ্যই আমিরে জামাত আসাদুল্লাহ আল গালিবের যে মাদ্রাসা আছে এর থেকে কিন্তু এটা বড় নয়। এখানে মাহফিলে আসে দেখলাম যতটুকু লোক, তো আমাদের আমিরে জামাতের সাংগঠনিক যে প্রোগ্রাম হয় সামনে আর 2 মাস পরে হবে ইনশাআল্লাহ, তো তার 3 ভাগের 1 ভাগও লোক এখানে হয় না। কিন্তু প্রতিষ্ঠান হিসাবে আকিদাগত দিক দিয়ে হচ্ছে দুই প্রতিষ্ঠানে পড়াশুনো প্রায় সেম, কেননা সই শুদ্ধ পড়াশোনা এখানে হাদিস এবং কোরআন দ্বারা হাদিস দ্বারা যা প্রমাণিত সেটাই বাচ্চাদের পড়ানো হয় এখানে। তো আপনারা অনেকেই জানেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটি বিতর্কিত একটি বক্তা, আপনারা জানেন। তো আমি আসলাম, এসে আমার অনেক ভালো লাগতেছে এবং ওনার প্রতিষ্ঠান ঘুরে দেখলাম। ওনার যে মসজিদের যে নকশা দেখতেছেন আর পাশে যে মসজিদটা আপনাদের দেখালাম, এই মসজিদের নিচকারা ফ্লোরে এক জামাতে 3000 লোক নামাজ আদায় করতে পারে। বিশাল জায়গা। তো সময় যদি হয় কোনো দিন তো অবশ্যই আপনাদের মসজিদের ভিতরে একদিন দেখানোর চেষ্টা করব। তো এখানে লেখা আছে সাইডে যে ঝর্ণা ধারা কি সুন্দর নকশা দলে তৈরি করেছে প্রতিষ্ঠান।
আধুনিকতার একটি ছোঁয়াও রেখেছেন এখানে। হ্যাঁ, তো অনেক ভালো লেগেছে আমার প্রতিষ্ঠানে যে আপনাদের দেখে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।